আল্লাহ রাব্বুল আলামিনের পা রাখা যে ছোট একটি জায়গা, সেই জায়গাটার নামকে বলা হচ্ছে কুরসিয়ুন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মনে করেন একটা জায়গায় আছেন, তিনি যেখানে পা রাখবেন সেই পা রাখার ছোট জায়গাটার নাম মুফাসসির ইকরামগণ বলতেছেন এটার নাম কুরসি, এটার নাম কুরসি। তাহলে এই কুরসিটা কত বড় হতে পারে তার একটু ধারণা আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করি। আসমান কয়টা? সাতটা, জমিনও সাতটা। সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন। এই কুরসি আল্লাহর এই পায়ের নিচে যে জায়গাটা তার থেকে এত ছোট, সাত আসমান আর সাত জমিন, সাত আসমান সাত জমিনটা এতটা ছোট তার থেকে যে সাহারা মরুভূমি আছে না, আমরা শুনেছি সাহারা মরুভূমির নাম। এই সাহারা মরুভূমির যে এরিয়া, এটা বিরানব্বই লক্ষ বর্গ মাইল। আমাদের বাংলাদেশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মাইলের একটা দেশ। অর্থাৎ বোঝা যাচ্ছে বিরানব্বই লক্ষ বর্গ মাইল, অর্থাৎ এই বাংলাদেশ থেকে বাষট্টি গুণ বড় হচ্ছে এই বিশাল সাহারা মরুভূমি। ওই সাহারা মরুভূমির ভিতরে একটা আংটি ফেলে দিলে ওই বিশাল সাহারা মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট, ঠিক তেমনি আল্লাহর এই কুরসি, আল্লাহর এই পায়ের নিচে ছোট জায়গার তুলনায় সাত আসমান সাত জমিন, সপ্ত আকাশ সপ্ত জমিন ততটাই ছোট। আল্লাহু আকবার। তাহলে সাত আসমান সাত জমিন, এটা কি অত্যন্ত ছোট জায়গা নাকি? সাহারা মরুভূমি বিশাল বড় না? বিরানব্বই লক্ষ বর্গ মাইল, অর্থাৎ বাংলাদেশ বাষট্টিটা জোড়া দিলে একটা সাহারা মরুভূমি হবে। ওখানে একটা আংটি যদি পড়ে থাকে কতটা ছোট হবে, একেবারে সামান্যতম। ঠিক আল্লাহর এই কুরসির তুলনায় সাত আসমান আর সাত জমিন অতটাই ছোট। এবার আসেন, এই যে আল্লাহর পা রাখার জায়গাটা যদি এত বড় হয়, সাত আসমান সাত জমিন যদি আংটির মতো হয়, সাহারা মরুভূমির ভিতরে ফেলে রাখা আংটির মতো এত ছোট হয়, তাহলে আল্লাহর আরশ, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া।
আল্লাহর আরশটা কত বড় হতে পারে? ঠিক হাদিসের ভিতরে বর্ণনা আছে, ওই যে উদাহরণটা দিলাম সাহারা মরুভূমির, সাহারা মরুভূমির ভিতরে যেরকম আংটি যতটা ছোট, ঠিক আল্লাহর আরশের তুলনায় এই আল্লাহ তাআলার পা রাখার জায়গাটা, কুরসিটা, চেয়ারটা অতটাই ছোট, ওর চাইতে আরো ছোট। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা সেই আরশের উপরে আছেন। তাহলে আল্লাহ তাআলা কত বড় এবং তার ক্ষমতা মনে হয় সামান্য নাকি? আল্লাহ তাআলার ক্ষমতা কি সামান্য? সেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই আল্লাহ কি করেছেন? আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন যে আমার গোলাম, আমার বান্দাদেরকে এত জ্ঞান, এত মেধা দিইনি যে আমার ক্ষমতা সম্পর্কে তারা ধারণা করতে পারবে। আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে আমাদেরকে ধারণা নাই। আমরা দুনিয়ার একটু ক্ষমতা পাওয়ার জন্যে, একটু পদ পাওয়ার জন্যে এমন মানুষের পিছনে ঘুরছি যে তার ইশারা ইঙ্গিতে অন্যায় কাজ করতেছি, জুলুম করতেছি, গুনাহ করতেছি, চাঁদাবাজি করতেছি, কোনো ভয় ডর আল্লাহর প্রতি নাই। কিসের আশায়, কিসের চেষ্টায় করতেছেন, কোন কারণে করতেছেন? পরকাল কি নষ্ট করে ফেলবেন? না ভাই, দুনিয়ার কিছু পাইতে গিয়ে পরকালকে নষ্ট করা যাবে না। আল্লাহর ক্ষমতা কিন্তু সামান্যতম ক্ষমতা নয়, আল্লাহর ক্ষমতা কিন্তু একেবারে অসীম, সীমাহীন, সীমাহীন ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে থাকলেও তিনি সমস্ত জায়গায় বিস্তৃত। তিনি আমাদের সমস্ত কিছু দেখেন, গোটা পৃথিবীতে কি হয় না হয় সব কিছু তার নখদর্পণে আছে না নাই? সব কিছু তার কাছে আছে, সব কিছু তিনি দেখেন, সব কিছু সব তিনি শোনেন, সব কিছু তিনি কিন্তু বোঝেন। এই জন্য আল্লাহ তাআলার ক্ষমতা যেহেতু বিশাল, তাহলে সেই আল্লাহর গোলামি আমাদের করতে হবে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা যে আয়াত তেলাওয়াত করেছি Ayatul kursi, এই আয়াতের বিশাল বিশাল ফজিলত রয়েছে। তার ভিতরে সুনানি সুনানে নাসাইর বর্ণনায় একটি হাদিস এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা Ayatul kursi দুবুরি কুল্লা শাইইন দুবুরি কুল্লা সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহুম মিন দুখুলিল জান্নাতি ইলাল মাউত। নবীজি বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আদায়ের পর, ফরজ নামাজের পর যদি এই আয়াতুল কুরসিটা পাঠ করে, তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওর জান্নাতে যাওয়া মৃত্যু পর্যন্ত অপেক্ষা, মৃত্যু হয়ে যাবে সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যু হয় না তাই জান্নাতে যায় না। যারা পাঁচ ওয়াক্ত সালাতের পরে এই Ayatul kursi পাঠ করবে, Ayatul kursi তেলাওয়াত করবে, নবীজি বলেন ও মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাই পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসিটা তেলাওয়াত করার দরকার আছে না নাই? আছে। কিন্তু আগে তো ভাই নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে তো আর এটা তেলাওয়াত করা যাবে না, যাবে? তাহলে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি আমরা Ayatul kursi তেলাওয়াত করতে পারি, আয়াতুল কুরসিটা পাঠ করতে পারি, মরার সঙ্গে সঙ্গে জান্নাত দিবেন একজন যিনি, তিনি কে? এজন্য শর্ত হচ্ছে আগে নামাজ দরকার আছে না নাই? এই জন্য আমার মা বোনেরা, বাবাজিরা ভালো করে একটু লক্ষ্য করেন, যদি সহজে জান্নাতে যেতে চান অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিন্তু এই দোয়া পড়লে কাজ হবে, এমনি সময় পড়লে কি কাজ হবে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা Ayatul kursi তেলাওয়াত করার জন্য চেষ্টা করব। আর যেহেতু Ayatul kursi তেলাওয়াত করতে হবে আগে নামাজ, এই জন্য আমার ভাই বোনদেরকে সকলকে বলতে চাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না, যেহেতু আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার উপরে ফরজ করা হয়েছে, সুতরাং এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনি সময় মতো আদায় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্য একটি হাদিসের ভিতরে সহিহ বুখারীর দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিসের ভিতরে এই আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। চমৎকার একটি ঘটনা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার মদিনাতে রমজান মাসে অনেক যাকাতের মাল উদ্ধার করা হয়েছে, যাকাতের মাল কালেকশন করা হয়েছে, খেজুর, আটা, এরকম যত খাবার সেই মালগুলো একত্রিত করা হয়েছে। একত্রিত মালগুলো বাইতুল মাল, অর্থাৎ তৎকালীন সময়ে রাষ্ট্রীয় কোষাগারকে বলা হতো বাইতুল মাল, যেখান থেকে খাবারগুলো সংগ্রহ করে, অর্থগুলো সংগ্রহ করে অসহায় দুস্থ গরিব মানুষের মধ্যে বিলিয়ে বিলিয়ে দেওয়া হতো।
সেই জায়গাটার নাম কি? রাষ্ট্রীয় কোষাগারকে বলা হয় কি? বাইতুল মাল। বাইতুল মালে এই সম্পদগুলো, খাবারগুলো জমা হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন এই মালগুলো পাহারা দেওয়ার জন্যে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাইতুল মালের মালগুলো, গরিব অসহায় মিসকিনদের মালগুলো পাহারা দেওয়ার জন্য প্রস্তুত হলেন। দিনে যতটুকু পাহারা দেওয়ার প্রয়োজন তার চাইতে হাজার হাজার বেশি গুণ রাতে পাহারা দেওয়ার প্রয়োজন আছে না নাই? আমরা যারা আছি, আমরা বাড়ি কি দিনের বেলা পাহারা দিই? আমরা দিনের বেলায় দরজা খোলা রাখি, কোনো অসুবিধা হয় না। কিন্তু রাত্রে যখন ঘুমাইতে যাই তখন কি করি? গেটে তালা দিই, দরজায় লক করি, এরপরে ঘরের ভিতরে আর একটা গেট আছে সেখানেও কি লক করি, তালা দিই। কিসের কারণে? সেফ থাকার কারণে। কারণ রাতের বেলায় চুরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কথা বলেন ঠিক কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ওই মাল পাহারা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। হঠাৎ করে চিন্তা করলো, যেহেতু পাহারাই দিই তাহলে এই ফাঁকে নামাজটা আদায় করে নিই। সাহাবারা তাহাজ্জুদ নামাজে খুব আন্তরিকতা ছিলেন, তাহাজ্জুদ নামাজ ছাড়তেন না। হাদিসের ভিতরে এমন বর্ণনা এসেছে, সাহাবারা যখন নামাজ আদায় করত এমন ভাবে দাঁড়িয়ে যেত মনে হয় যে একটা সোজা গাছ দাঁড়িয়ে আছে। এত নীরব ভাবে, নড়াচড়াবিহীন, সুন্দরভাবে, সাবলীল ভাবে এমন ভাবে নামাজে দাঁড়াইতো যে পাখিগুলো এসে মাথার পরে বসতো, মনে করতো গাছ। আল্লাহু আকবার। আর আমরাও নামাজ পড়ি, মশাই কামড় যদি একটা দেয় ওরে গ্যাঞ্জাম বেঁধে যায়। কথা বলেন ঠিক কিনা? মসজিদ কমিটি দুর্বল, একটা মশার কয়েল কিনলে কি হয়? এরকম আছে না নাই? যদি আমাদের এখানে নাই, অন্য জায়গায় আছে। কিন্তু সাহাবারা নামাজ পড়তেন, নামাজের ভিতরে এত মনোযোগী ছিলেন। আমরাও নামাজ পড়ি, নামাজের ভিতরে মনোযোগ নাই। আর সাহাবারা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়াতে দেরি, কিন্তু সহজে শেষ হতো না। একবার নামাজ যদি দাঁড়িয়ে যেত, ওই নামাজ শেষ করতে বহু সময় লাগতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন, চিন্তা করলেন যেহেতু কেউ নাই, এ ফাঁকে নামাজটা পড়ে নি। আর নামাজে যখন দাঁড়িয়েছে, হঠাৎ করে দরজাটা খুলে একটা চোর ওই ঘরের ভিতরে প্রবেশ করেছে।
যখন দরজাটা শব্দ হয়েছে বিকট আওয়াজে, তখন আবু হুরায়রা মনে করতে পারলেন যে হয়তো কেউ এসেছে, এই জন্য একটু তাড়াতাড়ি নামাজটা শেষ করে দেখলেন একটা লোক একটা বড় ব্যাগ বস্তা নিয়ে এসে ওই যে খাবারের যে ঘাটতি ছিল ওই ঘাটি থেকে এক একটা করে খাবার নিয়ে নিয়ে ওই ব্যাগ ভর্তি করছে, বস্তা ভর্তি করতেছে। আস্তে আস্তে করে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই চোরটাকে খফ করে ধরে ফেললেন। ধরার পরে বললেন, কি ব্যাপার, রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে তুমি সম্পদ খাবার চুরি করতে এসেছো, আজকে তোমাকে ধরে এখানে বেঁধে রাখবো, সকালবেলায় নবীজির কাছে চালান দিয়ে দিব, নবীজি মসজিদে নববীর ভিতরে বসে তোমার বিচার কায়েম করবে। ওই চোরটা নবীজি আবু হুরায়রাকে ডেকে বলছে, ও আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও, কারণ আমি বিশাল গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমার পরিবারের অধিকাংশ মানুষ না খেয়ে আছে, এই খাবারগুলো যদি নিয়ে না যেতে পারি তাহলে তাদের জীবন বাঁচানো যাবে না, সুতরাং আমাকে আজকে ছেড়ে দাও। আবু হুরায়রা তো নরম মনের মানুষ ছিলেন, সাহাবাদের মনটা সবসময় নরম ছিল, আর আমাদেরও মন বেশিরভাগ তাকে গরম। সাহাবাদের মনটা অত্যন্ত নরম মনের ছিল, মোলায়েম মতো তাদের হৃদয়টা ছিল। যখন কাকুতি মিনতি এই চোরটা করেছে, বারবার কাকুতি মিনতি করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ের ভিতরে মায়া জেগে উঠেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরটাকে ছেড়ে দিলেন। সকালবেলায় ফজরের আজান হয়ে গেল, আবু হুরায়রা মসজিদে চলে গেল। নবীজি নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে আবু হুরায়রাকে ডেকে বলছে, ও আবু হুরায়রা, কি ব্যাপার, রাত্রে যে চোরটা ধরলে সেই চোরটাকে কি করলে? অথচ যখন চোরটা ধরেছে তখন একমাত্র আবু হুরায়রা আর ওই চোর ছাড়া আর কেউ জানে না। তাহলে নবীজি জানলো কে কিভাবে? নিশ্চয় কে জানিয়েছে? নবীজিকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আবু হুরায়রা মনে করলেন নবীজি যেহেতু জেনে গিয়েছেন, নিশ্চয় আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছেন। তখন নবীজিকে ডেকে বলছে, ওগো আল্লাহর নবী, ওই চোরটাকে ছেড়ে দিয়েছি, ওই চোরটা ছিল অত্যন্ত অসহায় গরিব।
সংসার চলে না, পরিবারের অনেকে না খেয়ে আছে, এই জন্য বারবার কাকুতি মিনতি করার কারণে আমি ছেড়ে দিয়েছি। তখন নবীজি ডাক দিয়ে বলছে, ইন্নাহু কদ কাযাবাক ওয়াসায়াউদ, যে ব্যক্তি তোমার কাছে এই কাকুতি মিনতি করেছে, বিভিন্ন কথাগুলো বলেছে, নিশ্চয় চূড়ান্ত পর্যায়ে একজন মিথ্যাবাদী। সেই লোকটা একজন চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী। তোমাকে মিথ্যে কথা বলেছে, দেখো ওয়াসায়াউদ, ওই চোরটা কিন্তু আজকে রাতেও আবার চুরি করার জন্য বাইতুল মালে আসবে। তখন আবু হুরায়রা ডেকে বলল, গো আল্লাহর নবী, কালকে মিথ্যা কথা বলে পার পেয়ে গিয়েছে, কিন্তু আজকে আর পার পাবে না। আজকে আসার সঙ্গে সঙ্গে আমি ধরে ফেলবো এবং আগামীকাল সকালে আপনার এই দরবারে নিয়ে আসবো, আপনি বিচার ফয়সালা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় বসে আছেন, চোর আসে না, চোর আসে না, চোর আত্মগোপনে আছেন। চিন্তা করছে যখন আবু হুরায়রা নামাজে দাঁড়িয়ে যাবে তখন আস্তে করে ঢুকে পড়ব। রাত গভীর হয়ে গেল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে যাওয়ার পরে কিছুক্ষণ পরে বুঝতে পারলেন যে চোর প্রবেশ করেছে। সংক্ষেপে নামাজ শেষ করে চোরটাকে আস্তে করে ধরে ফেললেন। ধরার পরে চোরটা বিশাল কাকুতি মিনতি করতেছে, বলতেছে যে আবু হুরায়রা, তুমি আজকে আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা ডেকে বলছে, গতকালকে মিথ্যা কথা বলে পার পেয়ে গেছো, কিন্তু আজকে পার পাওয়ার কোনো সুযোগ নাই। তোমাকে ছেড়ে দিয়ে নবীজির কাছে আমি বেইজ্জতি হয়েছি, আজকে তোমাকে কোনোভাবে ছাড়বো না। এরপর ওই চোরটা ডেকে বলছে, আবু হুরায়রা, আমি আজকে এমন পর্যায়ের অপরাধ করে ফেলেছি, এমন পর্যায়ের চুরি করেছি, যে চুরি করার কারণে নবীজি কিন্তু কালকে সকালবেলায় বিচার যখন করবে আমার দুই হাতটা কেটে ফেলবে, আর আমার হাতটা যদি কেটে ফেলে তাহলে আমার পরিবার অসহায় হয়ে পড়বে, আমার পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য মেহেরবানি করে তুমি আজকে আমাকে ক্ষমা করে দাও। আমি এই যে কান ধরে তওবা করে যাচ্ছি, আর জীবনে কোনোদিন চুরি করব না। আমার ভাইয়েরা, বন্ধুগণ, এখানে চোর যদি চুরি করে ইসলামের আইন কি? হাত কেটে দিতে হবে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। কোন চোর, সেটা নারী হোক আর পুরুষ হোক, যদি চুরি করার পরে ধরা পড়ে আর সাক্ষী প্রমাণিত হয়ে যায়, তাহলে অবশ্যই তার কি করতে হবে? হাত কেটে দিতে হবে। কিন্তু সেই চোরটা হয়ে হওয়া লাগবে অভাবের চোর, স্বভাবের চোর নয়, ঠিক কিনা? অভাবে যদি কেউ চুরি করে, তৎকালীন সময়ে তাকে অভাব মিটিয়ে দেওয়া হতো, এবং স্বভাবে যদি কেউ চুরি করত তাহলে তার হাত কাটা যেত। এই যে আমরা একটা বর্বর আইন বলি না, এটা কি বলি? বর্বর একটা আইন বলি না? আল্লাহর নবীর জীবদ্দশায় এই চোর চুরি করার কারণে একবার হাত কাটা পড়েছে। কয়বার? কয়বার হাত কাটা পড়েছে? একবার হাত কাটা পড়েছে। এই একবার হাত কাটাতেই মানুষ এত লজ্জা পেয়েছে যে না, আমি চুরি করার পরে যখন আমার হাত থাকবে না, সারা জীবন আমাকে চোর চোর বলে মানুষ একটা আখ্যা দিয়ে যাবে। এই সেই লজ্জায় পড়ে অনেকে আর চুরি করে নাই। ইতিহাস ঘুটলে পাওয়া যায় যে একবার চোরের হাত কাটা পড়েছে। এ দেখেন, যদি দিন ইসলাম কায়েম হয়ে যায়, যখন সম্পূর্ণ বিধিবিধান চালু হয়ে যাবে, তখন এই যে যারা বিড়ি খান, সিম্পল বোঝানোর জন্য, যারা বিড়ি খায়, আপনি যখন মসজিদে আসেন, মসজিদে এসে কি বিড়ি খান? বলেন, খান না কেন? কারণ এখানে আপনি লজ্জা পাবেন, সবার সামনে সম্মানিত মানুষ, মসজিদ এখানে, মানে সবার সামনে একটা বিড়ি খাওয়া কি করেন? লজ্জা পায় না? অনেকেই ইমাম সাহেব সামনে আসতেছে, লজ্জাতে কি করে? অনেক সময় দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা দামের সিগারেটটাও মাটিতে ফেলে দেয়। দেয় কি দেয় না? কিসের কারণে? লজ্জার কারণে। যখন দেখবেন সবাই ইসলামের আইন কানুন মানতেছে, ইসলামী অনুশাসন মানতেছে, তখন আপনি লজ্জায় অন্যায় কাজ ছেড়ে দেবেন, তখন আর আপনার হাত কাটা লাগবে না ইনশা। কথা কি বুঝেছেন? এজন্য চোর যখন চুরি করবেন, যদি অভাবের চোর হয় তাকে অভাব মিটিয়ে দিতে হবে। আর যারা কলমের খোসা দিয়ে স্বভাবে কোটি কোটি টাকা চুরি করে এ দেশকে ফতুর বানিয়ে, ফকির বানিয়ে বিদেশে পাচার করে, এদের ধরে ধরে এক একটা হাত কেটে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুগণ, দ্বিতীয় দিন ধরলাম, ধরার পরে আবু হুরায়রা মনটা নরম, আজকেও ছেড়ে দিলেন। নবীজি ডাক দিয়ে বললেন পরের দিন সকালবেলায়, কি ব্যাপার আবু হুরায়রা, গত রাতে যে চোর ধরলে সেই চোর কোথায়? আবু হুরায়রা ডেকে বলছে, ওগো আল্লাহর নবী, এমন ভাবে আমার কাছে তওবা করেছে আর জীবনে চুরি করবে না। বারবার অনুনয় বিনয় করার কারণে, অনুতপ্ত হওয়ার কারণে, অনুশোচনা করার কারণে আমি আজকেও ছেড়ে দিয়েছি।
নবীজি বললেন, ইন্নাহু কদ কাযাবা ওয়াসায়াউদ, নিশ্চয় সে চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী, আজকেও সে তোমাকে মিথ্যা কথা বলে ধোকা দিয়ে চলে গেল। কিন্তু দেখবা ওই লোকটা ওয়াসায়াউদ, আগামীকাল অর্থাৎ আজকে আবার কিন্তু ওই চোর আসবে। যেই কথা সেই কাজ। গভীর রাত আবু হুরায়রা যখন নামাজে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে চোর ঠিক সময় মতো চলে আসলো। আসার পরে আবু হুরায়রা চোরটাকে ধরল। ধরার পরে এবার আবু হুরায়রা চোরটাকে বলছে, আজকে তোমার ক্ষমা নাই চান্দু, দুই দুইবার মিথ্যা কথা বলে পার পেয়ে গিয়েছো, আজকে কোনোভাবেই ছাড় হবে না। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বেইজ্জতি হয়েছি, আজকে কোনো প্রকার তোমাকে ছাড়বো না, আজকে ধরে বেঁধে রাখবো, সকালবেলায় নবীজি বিচার ফয়সালা করবেন। তা বলার পরে চোর চিন্তা করছে, আজকে ডোজ কম দিলে হবে না, আজকে ডোজ বেশি ডোজ দেওয়া লাগবে, কারণ আজকে আবু হুরায়রা রেগে গিয়েছে, আজকে নরম নরম কথা বলে ইমোশনাল কথা বলে আর কাজ হবে না, আজকে কথা একটু কড়া বলতে হবে। ওই চোরটার আবু হুরায়রাকে ডেকে বলছে, আবু হুরায়রা, আজকে যদি তুমি আমাকে এক ছেড়ে দিতে পারো তাহলে তোমাকে আমি একটা এমন একটা দোয়া শিখাবো, যে দোয়াটা যদি তুমি রাতের বেলায় পড়ে যদি ঘুমাতে পারো, শোয়ার সময় যদি একবার পাঠ করতে পারো, তাহলে সারা রাতের নিরাপত্তার দায়িত্ব আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে। সুবহানাল্লাহ। তোমাদের তোমাকে পাহারা দেওয়ার জন্য, রক্ষা করার জন্য, নিরাপত্তা দান করার জন্য আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার রহমতের ফেরেশতা নাজিল করবেন। আবু হুরায়রা চিন্তা বলল, চোর এত সুন্দর কথা, চোর হলেও তো ইমানদার আছে, চোর আবার দোয়া শিখায়। আবু হুরায়রা চিন্তা করলেন পরকালের কথা চিন্তা করে, যেহেতু পরকালে তো আমাকে বাঁচতে হবে, তাহলে সেই পরকালের যে কথা চিন্তা করে তিনি বললেন, ঠিক আছে, তাহলে তুমি আমাকে দোয়া শিখাবা, ঠিক আছে শিখাও দেখি কি দোয়া। তো তখন ওই চোর বলছে, দোয়া শিখাবো ঠিক আছে, কিন্তু আগে কথা দিতে হবে, আমাকে কিন্তু আজকে ছেড়ে দেওয়া লাগবে। তুমি আবার পরে বলবা না এ দোয়া আমি জানি, আমি জানি, আমাকে ছেড়ে ছাড়বা না তা হবে না, আমাকে কথা দিয়ে দিতে হবে, এই দোয়া শিখানোর পরে কিন্তু আমাকে ছেড়ে দিতে হবে। আবু হুরায়রা বলল, ঠিক আছে যাও। দোয়া শেখালো, আবু হুরায়রা ওই চোরটাকে ছেড়ে দিল। পরের দিন সকাল রসুলের কাছে রসুল জিজ্ঞেস করেছে, কি ব্যাপার আবু হুরায়রা চোর কই? আবু হুরায়রা ডেকে বলছে, আমাকে আল্লাহর নবী আমাকে দোয়া শেখানোর কারণে আমি ছেড়ে দিছি, আমাকে কোরআন শেখানোর কারণে আমি ছেড়ে দিছি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বাস হচ্ছে না, কি দোয়া শিখালো। আল্লাহর নবীকে ডেকে বলল, আল্লাহর নবী, এই চোর তো আমাকে এই দোয়াটা শিখালো, আসলে কি এই দোয়া কি সঠিক আছে কিনা? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ইন্নাহু কদ সাদাকাকা ওয়া হুয়া কাযীম। আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, এই লোকটা জীবনে একটা সত্য কথা বলল, আর যে কথাটা তোমাকে বলেছে, যে দোয়াটা তোমাকে শিখিয়েছে, হান্ড্রেডে হান্ড্রেড সত্য দোয়া। কিন্তু ওয়াহুয়া কাজিম, এই কথাটা সত্য বলেছে, আর ওই লোকটার যা বলে তাই হচ্ছে মিথ্যা কথা বলে। তাহলে একটা চোর কি শিখাই দিল? Ayatul kursi। আবু হুরায়রা ডেকে বলল, আবু হুরায়রা, তুমি যে লোকটাকে তিন তিন দিন ধরলে, এই লোকটাকে তুমি চেনো? আবু হুরায়রা ডেকে বলছে, ওগো আল্লাহর নবী, জীবনে কোনোদিন তো মদিনায় এই লোকটাকে দেখি নাই, হঠাৎ করে নতুন চেহারার মানুষ। তখন নবীজি বললেন, কিভাবে চিনবা? আসলে ওটা তো ইবলিশ শয়তান। ইবলিশ শয়তানও বেঁচে যাওয়ার জন্য কোরআন পর্যন্ত শিখায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বন্ধুগণ, যদি রাত্রে ঘুমানোর সময় যদি আমরা Ayatul kursi যদি পাঠ করে ঘুমাতে পারি, তাহলে সারা রাতের নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিবেন একজন, যিনি তিনি কে? তাহলে Ayatul kursi আমরা রাত্রের বেলায় পড়ে কি ঘুমাতে পারবো না? জানমালের নিরাপত্তা, আপনার সম্পদ, সেগুলোর নিরাপত্তা দেবে কে? এজন্য আমরা রাতের বেলায় ঘুমানোর সময় অন্তত এই Ayatul kursi পাঠ করব। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে Ayatul kursi যদি আমরা পাঠ করতে পারি, মরতে দেরি জান্নাতে যেতে। শর্ত হলো আগে কি পড়া লাগবে? নামাজ পড়া লাগবে ভাই, ঠিক কি না? এই জন্য যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়েন না, আজকে জুম্মার দিন মসজিদ পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ। আমরা ওয়াক্তিয়া নামাজে দেখতে চাই মসজিদ পরিপূর্ণ হয়ে যাক, কি পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই Ayatul কুরসির উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।